কাতারে গত নয়ই সেপ্টেম্বর মঙ্গলবার ইসরায়েলের হামলার পর বিশ্বের বিশ্লেষকরা বলছেন, কাতার এবং উপসাগরীয় দেশগুলো কিভাবে ইসরায়েলের হামলার জবাব দেবে। আমরা বরং এর উল্টোটাই মনে করছি। আমরা বলছি, কাতার এবং আরব দেশগুলোর ইসরায়েলকে জবাব দেবার ইচ্ছা আদেও আছে কি? আমরা এটা বলছি। কাতারের একটা গর্ব ছিল, গর্ব করে কাতার বলতো, আমরা বিভিন্ন সংঘাতের মধ্যস্থতা করি, কখনো বিভিন্ন সংঘাতে নিরপেক্ষ থাকি, কখনো বা শান্তির দূত হিসাবে ভূমিকা রাখি। কাতারের এমন একটা গর্ব বরাবরই ছিল, আমরা দেখেছি। কিন্তু সেই কাতারেই সেই কাতারেই কিনা প্রথমবারের মতো বিমান এবং ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। এতে করে জ্বালানি তেল এবং গ্যাস সমৃদ্ধ পারস্য উপসাগরের ছোট দেশটা ইসরায়েলের তৈরি একতরফাভাবে তৈরি করা ক্রমবর্ধমান আঞ্চলিক যুদ্ধে জড়িয়ে পড়েছে। গত মঙ্গলবার কাতারের রাজধানী দোহায় হামাস কর্মকর্তাদের এক বৈঠক চলার সময় ইসরায়েলের আকস্মিক হামলায় ছজন নিহত হয়েছেন। সেই ছজন নিহত ব্যক্তিদের মধ্যে একজন আবার কাতারের নিরাপত্তা কর্মকর্তাও রয়েছেন বলে জানা গিয়েছে। তবে হামাসের শীর্ষ কোনো নেতা কিন্তু নিহত হননি। দোহায় এই হামলার মধ্যে দিয়ে ইসরায়েল নতুন একটা সীমারেখা অতিক্রম করেছে। এবারই তারা উপসাগরীয় সহযোগিতা পরিষদের মানে জিসিসির কোনো সদস্য রাষ্ট্রে হামলা চালালো। কাতার জিসিসির এমন একটা সদস্য রাষ্ট্র যেখানে আমেরিকার সেন্ট্রাল কমান্ডের আঞ্চলিক সদর দপ্তর সেন্টকম অবস্থিত। সেখানে আট হাজারের বেশি মার্কিন সেনা মোতায়েন রয়েছে। তাই কাতার এখন কিভাবে ইসরায়েলের হামলার প্রতিক্রিয়া জানাবে সেদিকেই চোখ রয়েছে সকলের। কিন্তু আসলে সামরিক কোনো প্রতিক্রিয়া জানানোর ইচ্ছা বা সাহস কাতার বা কাতারের মতো দেশগুলোর আদেও নেই। লন্ডনের কিংস কলেজের উপসাগরীয় নিরাপত্তা বিশেষজ্ঞ আন্দ্রেয়াস ক্রিগ মিডল ইস্ট আইকে বলেছেন, স্বল্প মেয়াদে কাতার সেই হাতিয়ারগুলোই হয়তো ব্যবহার করবে যেগুলোতে তারা সবচেয়ে দক্ষ। কোনগুলো? না, সেগুলো হলো কূটনীতি এবং আইন, সামরিক কোনো পদক্ষেপ নয়। কারণ ইসরায়েলকে সামরিক জবাব দেওয়ার শুধু কাতার কেন, ইরান বাদে কোনো আরব দেশের সাহস বা ইচ্ছা কোনোটাই নেই। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ বা সাধারণ পরিষদ যেখানে সম্ভব সেখানেই ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক নিন্দা প্রস্তাব উত্থাপনের প্রস্তুতি শুরু করেছে কাতার।
আরব গালফ স্টেটস ইনস্টিটিউটের জ্যেষ্ঠ গবেষক ক্রিস্টিন দিওয়ান বলেছেন, আরব লীগ, সাতান্ন সদস্য বিশিষ্ট ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি সহ অন্যান্য যৌথ প্ল্যাটফর্ম থেকেও ইসরায়েলের বিরুদ্ধে নিন্দামূলক বিবৃতি আদায়ের চেষ্টা করছে দোহা। এটাই তাদের কাছে বড়। ক্রিস্টিন মিডল ইস্ট আইকে বলেছেন, আমেরিকা এবং তার মিত্র ইসরায়েলের মধ্যে এই হামলাকে কেন্দ্র করে কোনো মতপার্থক্য থাকলে তা শক্তিশালীভাবে সামনে আনা এবং ইসরায়েলের ওপর যুদ্ধবিরতির জন্য চাপ সৃষ্টি করাই হবে এই সব তৎপরতার মূল উদ্দেশ্য। মঙ্গলবার হামলার পর কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় অবশ্য জানিয়েছিল যে এই ঘটনার প্রতিক্রিয়া জানাতে একটা আইনজীবী দল গঠন করা হয়েছে। যেন এতদিন স্বামী স্ত্রীর মতো ঘরকন্না করেছে তারা, কাতার আর ইসরায়েল, সেই সম্পর্ক এখন ডিভোর্সের পথে। অতএব খোরপোশ পাওয়ার জন্য যেন আইনজীবীদের সঙ্গে জরুরি আলোচনা করতে হবে, ভাবটা এই রকম। বলতে চাইছি, আরব দেশগুলোর এই সব চূড়ান্ত ন্যাকামি দেখে দেখে চোখ পচে যাবার জোগাড় ওই আরব দেশগুলোর নাগরিকদের। কিন্তু সৌদি, কাতার, আরব আমিরাত, জর্ডান, মিশরের মতো আমেরিকার চাটুকার দেশগুলোর ইসরায়েলের বিরুদ্ধে সাহসের সাথে একবার ফোঁস করারও শক্তি নেই, এটা সবাই দেখছে। এদের জন্য তীব্র লজ্জা এবং ঘেন্না। এত কিছুর পর এখনো পর্যন্ত কাতারের তরফে ইসরায়েলের হামলার জবাবে সামরিক প্রতিশোধ নেওয়ার সম্ভাবনাটুকুও দেখা যাচ্ছে না। লন্ডনের কিংস কলেজের নিরাপত্তা বিশেষজ্ঞ আন্দ্রেয়াস ক্রিক বলেছেন, কাতারের সামরিক উত্তেজনা বাড়ানোর কোনো ইচ্ছা নেই, সেই সক্ষমতাও নেই হয়তো। তাই মধ্যমেয়াদে প্রতিরোধ কৌশল নিয়ে চিন্তাভাবনা ছাড়া কাতারের মনোযোগ আর অন্যদিকে নেই। আমেরিকা আর ইসরায়েল, কাতার, সৌদি আরব, আরব আমিরাত, জর্ডান, মিশর, এমনকি তুরস্কও বলতে পারি, সেই তুরস্ক সহ নপুংসক আরব দেশগুলোর এমনভাবে মগজ ধোলাই করে রেখেছে যে তারা সম্ভাব্য ইরানের হামলার বিরুদ্ধে কিভাবে সুরক্ষা নিশ্চিত করা যায় তাই নিয়েই তাদের দেশের সামরিক উপদেষ্টারা পরিকল্পনায় ব্যস্ত থাকে। এই সব দেশের কাছে ইরান হলো যেন সবচেয়ে বড় শত্রু দেশ। আমেরিকা, ইসরায়েল এই সব দেশ হচ্ছে তাদের ঘনিষ্ঠ মিত্র, ঘনিষ্ঠ বন্ধু, ভাইয়ের মতো।
আর সেজন্যই কাতারের উপর ইসরায়েলের হামলাকে বিশ্বাসঘাতক বলে বর্ণনা করেছে সংযুক্ত আরব আমিরাত, যে আরব আমিরাতকেই অনেকে ইসরায়েল বলে মনে করে, দ্বিতীয় ইসরায়েল বলে মনে করে। গত জুনে ইরানের তিনটে পারমাণবিক স্থাপনায় আমেরিকার হামলার জবাবে কাতারে অবস্থিত দেশটার সামরিক ঘাঁটি আল উদেইদে হামলা চালিয়েছিল তেহরান। আপনারা জানেন, খুব হিসাব নিকাশ করেই এই হামলা চালানো হয়েছিল। আমেরিকাকে পরোক্ষভাবে সতর্ক করতে আগেভাগেই কাতারকে জানিয়ে দিয়েছিল ইরান। ফলে দোহা এবং ওয়াশিংটন আগে থেকেই প্রস্তুতি নিতে পেরেছিল। আমেরিকার তৈরি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহার করে ইরানের কিছু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছিল সেই সময়। কিন্তু হামলার আগে কাতারকে ইরান সতর্ক করলেও ইসরায়েল তাদের হামলার আগে কাতারকে কোনো রকম সতর্ক করেনি। তাই মঙ্গলবার ইসরায়েলের হামলা প্রতিরোধ করার প্রস্তুতির কোনো সুযোগই ছিল না। সেই জন্যই আরব আমিরাত বলছে, হ্যাঁ, এ তো বিশ্বাসঘাতক। কাতারের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি মঙ্গলবার সাংবাদিকদের বলেছেন, দোহা কিভাবে ক্ষেপণাস্ত্র বৃষ্টি সামাল দিতে পারে তা আমরা ইরানের হামলার সময় বিশ্বকে দেখিয়ে দিয়েছি। কি বাহাদুরি! কিন্তু ইসরায়েল এমন অস্ত্র ব্যবহার করেছে যা আমাদের রাডার শনাক্ত করতে পারেনি। অর্থাৎ এই ক্ষেত্রেও কাতারের বিবৃতিতে ইরানের বিরুদ্ধে জয় আর ইসরায়েলের কাছে আত্মসমর্পণের পরিষ্কার বার্তা দেয়া হচ্ছে। কত বড় নির্লজ্জ বেহায়া! কাতারের প্রতি সংহতি জানাতে গত বুধবার সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ দোহায় গিয়েছেন। বৃহস্পতিবার দোহায় গিয়েছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এই যাওয়া কিন্তু কাতারকে সাহস যোগাতে নয়, বরং কাতারকে বোঝাতে যে ইরানের প্ররোচনায় পড়ে ইসরায়েলের বিরুদ্ধে কোনো রকম সামরিক পদক্ষেপ যেন কাতার না নেয়, এই কথাগুলো বোঝাতেই আরব আমিরাতের রাষ্ট্রপ্রধান যাচ্ছে, বাদশা যাচ্ছে, সৌদি আরবের যুবরাজ যাচ্ছে কাতারে, এইগুলোই বোঝাতে বোঝাতে যে তাহলে আমেরিকা কিন্তু চটে যাবে, আর তাছাড়া আমরা তো আছি, এমনটাই বলতে কাতারে তারা গিয়েছে। তবে নপুংসক আরব দেশগুলোর রাষ্ট্রপ্রধানরা যাই ভাবুন না কেন, উপসাগরীয় দেশগুলোর জনগণের মধ্যে কিন্তু ক্ষোভ, তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। শুধু আরব দেশগুলোর জনগণ কেন, গোটা বিশ্ব জনমত যে ওই সব আরব রাষ্ট্রপ্রধানদের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে, এটা মনে হয় তারা বুঝতে পারছেন না। আর এটা যত তাড়াতাড়ি তারা বুঝতে পারবে ততই তাদের মঙ্গল, বলার কথা এটাই।